প্রিয় দর্শক, আমি দেখাচ্ছি আপনারা যখন ফেসবুকে যারা রিলস অ্যাক্টিভ করতে পারেন নাই তাদের জন্য এই ভিডিওটি। তো প্রথমত এই কাজটি করার জন্য যে কাজটি করতে হবে, আপনাকে প্রথমত যে পেজ অথবা প্রোফাইলের জন্য আপনি এডস অন রিলস আপনি অ্যাড করতে চাবেন, থ্রি ডটে চলে যাবেন। থ্রি ডট থেকে আপনি your page link থেকে এখান থেকে আপনি এটি এখান থেকে লিঙ্কটি, পেজের লিঙ্কটা আপনি এখান থেকে কপি করে নিয়ে নেবেন। তো ইতিমধ্যে আমি একটা কপি করে এখানে একটা ছোট্ট করে একটা মেসেজ আমি লিখে রেখেছি, আমি এটা নিয়ে নিয়েছি। এটার পরে দেন আপনাকে যেতে হবে সি সি ড্যাশবোর্ডে। সি ড্যাশবোর্ডে যাওয়ার পর একদম আপনি লাস্টে চলে আসবেন। লাস্টে চলে গিয়ে এখানে দেখবেন ক্রিয়েটর সাপোর্ট, ক্রিয়েটর সাপোর্টে ক্লিক করবেন। ক্রিয়েটর সাপোর্টে ক্লিক করার পর দেন আপনাকে যেতে হবে মনিটাইজেশনে। মনিটাইজেশনে যাওয়ার পরে আপনাকে যেতে হবে মনিটাইজেশন এলিজিবিলিটি, প্রোগ্রাম এলিজিবিলিটি এখানে যেতে হবে। তো এখান থেকে যাওয়ার পরে আপনার এরপরে অ্যাড করতে হবে check your page eligibility, ads on reels, এটাতে চলে যাবেন। এটাতে চলে গিয়ে একদম লাস্টে চলে যাবেন। লাস্টে চলে গিয়ে এখানে নোতে ক্লিক করবেন। নোতে ক্লিক করার পর এখানে আদার ক্লিক করবেন। আদারে ক্লিক করার পর আপনি যে মেসেজটা আপনি লিখে রেখেছেন সেটি সেটি এখানে কপি করে দিবেন। এখানে লিখে দেবেন ডিয়ার ফেসবুক টিম, এই যে মেসেজটা আমি এটা পুরোটা কপি করে নিচ্ছি। এখানে শুধুমাত্র এখানে এই মাই প্রোফাইলের জায়গায় আপনার শুধু লিঙ্কটা পরিবর্তন করে দিয়ে দিতে হবে, আর এখানে আপনার পেজের নামটি আপনি অ্যাড করে দিবেন। তাহলে এটুকু করার পরে দেন আপনি এখানে পেস্ট করে এখানে দিয়ে দিবেন। আমি এখানে পেস্ট করে দিয়ে দিলাম। এই যে আমার মেসেজটা, পুরো মেসেজটা আবার এখানে আছে। দেন আপনি সাবমিট করে দিবেন। তাহলে আপনি চব্বিশ ঘন্টার মধ্যে, আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার প্রোফাইল যদি কোনো ধরনের এরর ইস্যু যদি না থাকে, কোনো ধরনের কপিরাইট ইস্যু না থাকে, তা আপনি এডস অন রিলস অ্যাক্টিভ হয়ে যাবে আপনার ফেসবুক। তো আপনার ফেসবুকে এডস অন রিলস যদি অ্যাড হয়ে থাকে তাহলে আপনি মনিটাইজেশন অপশনে গেলেই আপনি দেখতে পারবেন। যদিও বা আমার এখানে এডস অন রিলস এখানে মনিটাইজেশন অন নেই, আমার এটা এখনো পর্যন্ত not yet eligible. এরা দেখি দেন এটা আপনার ইউটিউব, আপনার ফেসবুক প্রোফাইল অথবা পেজে এটা অ্যাক্টিভ করে দিবেন। তো ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে লাইক করে ফলো করে সাথে থাকবেন।